আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে এবং অনেক দিন পরে কিন্তু চলে এসেছি। আসলে আমার বাবাটার শরীরটা একটু খারাপ ছিল। গত যে ভিডিও দিয়েছিলাম তারপর থেকে কিন্তু আমার বাবাটার শরীরটা একদম খারাপ হয়ে গিয়েছিল। তো যেহেতু অসুস্থ ছিল ওকে এই সময় দিয়েছি, আর ভিডিও কিন্তু আমার করা হয়নি। তো একটু সুস্থ হওয়ার পরে এই ভিডিওগুলো ছিল।
তো ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করে ফেলি, যেহেতু কয়েকটা ভিডিও জমা হয়ে গেছে। তো আবার কিন্তু আজকের থেকে কন্টিনিউ করা ট্রাই করব। আসলে কন্টিনিউ ভিডিও দেওয়ার পর গ্যাপ গেলে কিন্তু পেজের রিচটাও একদম কমে যায় এবং ভিউজও কমে যায়। তো যাই হোক, এই তো আবার শুরু করেছি, আলহামদুলিল্লাহ আবার কন্টিনিউ দেব।
তো এই তো এই ব্রাশটা কিন্তু এনেছি স্পেশালি আমি হচ্ছে বেসিন এরিয়াটা পরিষ্কার করার জন্য। এটা মূলত বিউটি প্রোডাক্টের মধ্যেই পড়ে, তবে এটা এনেছি জাস্ট আমার কাজটা করার জন্য, যেহেতু আমি বেসিনটা প্রত্যেক দিনই ক্লিন করি। আর বাবুর জন্য হচ্ছে একটা প্লাস্টিকের ফিডার এনেছি, এটাই ওর জীবনের প্রথম প্লাস্টিকের ফিডার। ওকে কিন্তু কাচের ফিডারে খাওয়াই, তো ওকে হচ্ছে হাত দিয়ে খাওয়ানোর ট্রাই করাচ্ছি। তো এই কারণে কিন্তু প্লাস্টিকেরটা এনেছি যাতে ও একটু ইউজ টু হয়ে যায় হাত দিয়ে খেয়ে, পরে হচ্ছে ওকে কাচেরটা দিব। এটা আর কি মাঝে মাঝে খাওয়াবো, এই কারণে এনেছি। আর এই তো ওর জন্য কিছু খাবার এবং ওর জন্য টুথপেস্ট এনেছি। আর এই তো টুকিটাকি কিছু দরকারি জিনিস এনেছি আর কি, এগুলো তো সবারই সংসারে লাগে। এটা কিন্তু অবশ্যই মাসের বাজারটা না, এটা শুধুমাত্র প্রয়োজনের যে বাজারগুলো সেগুলোই। মানে একটু বাইরে গিয়েছিলাম বাবুরই কেনাকাটা করতে মূলত, তো ভাবলাম যেগুলো ছিল না আর কি, শুকনো কিছু বাজার, ওগুলো করেই নিয়ে যাই যেহেতু গিয়েছিলাম। তো এই তো এখানে এগুলোই ছিল বাজার। আর একটা জিনিস এনেছি, এখন যেহেতু মাঝে মাঝে আমি কেক বানাই, তো এই কারণে এরকম একটা কেকের মোল্ড এনেছি। আমার স্কোয়ার শেপের আসলে কোনো মোল্ড ছিল না, তো এটাই হচ্ছে কিনেছিলাম। অন্যান্য শেপের দেখা যায় আছে কয়েকটা, তো এটা আনলাম। পরবর্তীতে কেক বানালে কিন্তু আপনাদের সাথে অবশ্যই ট্রাই করব, মানে শেয়ার করব, সরি।
তো এই তো এটা ছিল হচ্ছে পরের দিন সকালে। সকালে হচ্ছে এ তো নাস্তা বানাচ্ছিলাম। তো এখানে নাস্তা বানাতে বানাতে মনে করছিলাম যে যখন এই বাসায় প্রথম এসেছি তখন কিন্তু আমি এই টাইলসেই অনেক অনেক রুটি বানিয়েছি, যেগুলো মানে বলে শেষ করা যাবে না। এই তো গত দুই বছর ধরে আমি হচ্ছে পিঁড়িতে হচ্ছে বা চপিং বোর্ডে রুটিগুলো বেলে নেই। এর আগে কিন্তু আমি এইখানটাতেই রুটিগুলো বেলে নিতাম। তো যাই হোক, এখানে রুটি বেললে একদম তাড়াতাড়ি এবং ঝটপট হয়ে যায় এবং রুটির শেপটাও কিন্তু খুব সুন্দর হয়। তো এই তো রুটিগুলো আমি একে একে বানিয়েও নিচ্ছিলাম এবং বেলেও নিচ্ছিলাম। তো সকালে নাস্তায় আমি আসলে রুটিটাই বানাতে বেশি পছন্দ করি, এটা যেহেতু খেতেও ভালো লাগে। আর আমি রুটি কিন্তু পারফেক্ট বেলতে পারি না, আগেও বলেছি। তারপর আমার মনে হয় এই ক্লিপটা নিলে খুব ভালো লাগে, মানে সকালের একটা ভাইব আসে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের নাস্তার জন্য এই তো রুটি কিন্তু বানিয়ে ফেলেছি আর নাস্তাটা খেয়েও ফেলেছি। এই দিনটা ছিল হচ্ছে শুক্রবার। তো শুক্রবারে এই ভিডিওটা ছিল। তো নাস্তা খেয়ে কিন্তু আমি চলে গিয়েছিলাম দুপুরে রান্নার প্রিপারেশনের আগে একটু হালুয়া বানাতে। তো এখানে হচ্ছে আমি বানিয়েছিলাম একটু গাজরের হালুয়া। যেহেতু আপনাদের ভাইয়াও বাসায় ছিল এবং রোহানকেও প্রথমবার ট্রাই করানোর জন্য গাজরের হালুয়াটাই আমি পারফেক্ট মনে করেছি। আসলে বুটের ডালের হালুয়াটা আমি অনেকবার বানিয়েছি, মানে আমার সবাই খেয়েছে আমার হাতের বুটের ডালের হালুয়াটা। তো গাজরের হালুয়াটা দেখা যায় মাঝে মাঝে বানানো হয়, তো অনেক দিন পর ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। তো এখানে কিন্তু রেসিপি আকারে আমি শেয়ার করেছি, যাদের ভালো লাগবে তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয় এই হালুয়াটা। তো আমি হচ্ছে এই যে একটা গ্রেটার দিয়ে এগুলোকে কেটে ফেলেছিলাম, মানে গ্রেট করে নিয়েছিলাম। আর পরবর্তীতে এখানে হচ্ছে ঘি ব্যবহার করেছি। আপনাদের কাছে ঘি না থাকলে কিন্তু তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই ঘিটা কিন্তু হোমমেড ছিল বানানো, বাসায় বানানো হয়েছিল। তো পরবর্তীতে আবার ঘি বানালে আমি আপনাদের সাথে রেসিপিটা কিন্তু শেয়ার করব। আর ঘির যে ক্রিমটা আছে সেটা আমি হচ্ছে জমাচ্ছি, তো বানালে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটু ঢেকে দিয়েছিলাম যাতে করে গাজরটা একটু সেদ্ধ হয়ে যায়, যেহেতু এটা একদম কাঁচা গাজর ছিল। খুবই ইজি রেসিপিতে কিন্তু চাইলেই আপনারাও বানিয়ে ফেলতে পারেন। আর আমার ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এতে করে এরকম ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।
এই তো এখানে হচ্ছে আমি দুধ অ্যাড করে দিলাম। আর পাশের চুলায় কিন্তু আমি দুধটাই মানে জাল করে নিয়েছিলাম, তো ওখান থেকে একদম গরম ফুটন্ত দুধটাই দিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু এখানে আমি অনেকটাই গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। আসলে গুঁড়া দুধটা অ্যাড করলে এটার মানে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, আর একটু দানাদার একটা ভাব আসে, সেটা কিন্তু মুখে পড়লেও বেশ ভালো লাগে। তো আমার হচ্ছে এই হয়ে গেছে হালুয়াটা। এখানে আমি কিছু বাদাম কুচি করে নিচ্ছি। আমার কাছে আসলে সেই সময় এই একটা বাদামই ছিল বাসায়, তো ভাবলাম এটা দিয়ে একটু ডেকোরেশন করে নিই, আর খেতেও ভালো লাগবে, এই কারণে আমি একটু কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাতের কাছে যদি অন্যান্য বাদাম থাকে তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন, এতে করে খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে আমি রুহানের জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প করে, আর বরফির মতো কাটবো বলে এখানে আমি কিন্তু নিয়ে নিয়েছি শেপ করে। এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু কেটে নেব। তো পরে আসলে আর ক্লিপটা নেওয়া হয়নি আমার, আগেই কিন্তু খেয়ে ফেলেছিলাম। তো যাই হোক, ভীষণ মজাদার ছিল এই হালুয়াটা, আপনারা বাসায় ট্রাই করে ফেলতে পারেন। যারা যারা এখনও খাননি তারা তারা নিঃসন্দেহে এটা কিন্তু বানিয়ে খেতে পারেন। আর এই তো এটা ছিল দুপুরের খাবার। দুপুরে আজকের আয়োজনে ছিল এই তো পোলাও ছিল মটরশুঁটি দিয়ে, আর আপনাদের ভাইয়ার পছন্দের গরুর মাংস মাখা করে রান্না করেছিলাম, আর একটু মুরগির রেজালার মতো করেছিলাম, তবে টেস্টটা অনেক অনেক ভিন্ন এসেছিল। আর একটু ডাল ছিল। এই তো আজকের দুপুরে একদম সিম্পল রান্না। তো রুহান যেহেতু ঘুমিয়েছিল, আপনাদের ভাইয়া আর আমি কিন্তু টিভি দেখতে দেখতে খাবারটা এনজয় করছিলাম আর ভাবছিলাম আজকের ডেটাতে কি করা যায়। আসলে আজকের দিনটা কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি ছিল, তো আবার যেহেতু শুক্রবার পড়েছে, তো একই দিনে কিন্তু দুইটা মানে টাইম ছিল। তো আমরা চলে গিয়েছিলাম একটু ঘুরতে। এই তো আপনাদের ভাইয়া আমাদেরকে নিয়ে গিয়েছিল এই তো সূর্যমুখী বাগানে। এত সুন্দর ছিল মানে বাগানটা। আমরা একটু যেতে লেট করে ফেলেছিলাম, মানে সূর্যাস্ত প্রায় হবে এরকম একটা টাইমে, হয়তোবা সূর্য থাকা অবস্থায় গেলে আরও একটু সুন্দর লাগতো দেখতে। তো যাই হোক, এখানে খুব ছোট ছোট কিছু মোমেন্ট আমরা ক্যাপচার করে নিয়েছিলাম, এখান থেকে কিছুটা আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। এই তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার বাবাটাকে, বাবাটাও কিন্তু খুব এনজয় করেছে। আর এটা ছিল রাতের বেলা, বাসায় আসার পর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে একটা ফ্লাওয়ার কিনে দিয়েছিল। আসলে এগুলো এমনিতেই জাস্ট শখের, বাসায় তো আমার অনেক ফ্লাওয়ার আছে, তারপরও কিন্তু মানে এটা কিনে দিয়েছিল। আর এটা ছিল তার পরের দিন আমি হচ্ছে অনলাইন থেকে এই মিনি রাইস কুকারটা অর্ডার করেছিলাম।
আর রোহানের জন্য আমাদের আসলে একটা ট্রাভেলের প্ল্যান ছিল, তো যদিও সেটা ক্যান্সেল হয়ে গেছে। তারপর এটা আমি তখনই আসলে অর্ডার করে ফেলেছিলাম, তো আমার কাছে আসতে একটু লেট করেছে। তারপরও এটা দেখলাম কোয়ালিটিটা বেশ ভালো কোয়ালিটি, আর কালারটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সাইজে কিন্তু একদমই ছোট। এটা মানে মূলত রোহানের খাবারগুলো রান্না করার জন্যই নিয়েছিলাম, ও যেহেতু সুজি খায়। আর এই তো এখানে হচ্ছে দুটা স্প্যাচুলা নিয়েছিলাম, একটা তো আমার জন্য আর ছোটোটা কিন্তু রোহানের ওই মিনি রাইস কুকারটা রান্না করার জন্য। তো এই স্প্যাচুলাগুলো আমি এখানে রেখে দিচ্ছিলাম সাজিয়ে। তো এই তো আজকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করে ফেললাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেষ করবেন দেখা, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো নেক্সটে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ।